চাঁদপুরের মেঘনা জাহাজে সাত খুনের ঘটনায় জড়িতদের বিচারসহ বিভিন্ন দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে নৌযান শ্রমিক ফেডারেশন। বৃহস্পতিবার রাত বারোটা থেকে পণ্যবাহী নৌযান চলাচল বন্ধ রয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
নৌযান শ্রমিক ফেডারেশনের বরিশাল অঞ্চলের নেতাকর্মীরা জানান, মাস্টারসহ সাতজন শ্রমিকের মৃত্যুর ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন, হত্যাকারীদের শনাক্ত করে গ্রেফতার, নিহত শ্রমিকদের প্রত্যেকের পরিবারের জন্য বিশ লাখ টাকা ক্ষতিপূরণের ঘোষণা ও নৌপথে চাঁদাবাজি ডাকাতি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণসহ সব দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চলবে।
আমাদের দাবি হইলে আমাদের শ্রমিক জানি নদীতে সুন্দরভাবে সবলভাবে চলতে পারে।
সন্ত্রাসী করে যে, যেমন মেঘনা থেকে মেঘনা থেকে মরিচা, মরিচাই কমপক্ষে সাত থেকে আট টাকা আর আটশো টাকায় দেওয়া লাগে টাকা, কত পাঁচশো করে।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে সরকার, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
কথাই একটা। এর মধ্যে আশা করি সরকার প্রশাসনের সুদৃষ্টি এখন আমি কামনা করছি তাদের বোধগম্য হবে দ্রুতগতিতে বসে যাতে এই বিষয়বস্তু দ্রুতগতিতে সমাধান করে।
নৌযান শ্রমিকদের কর্মবিরতিতে স্থবির সিরাজগঞ্জের শাহজাদপুরের উত্তরাঞ্চলের একমাত্র নৌবন্দর বাঘাবাড়ি নৌবন্দর হয়ে উত্তরাঞ্চলের ষোলো জেলায় জ্বালানি তেল ও সারসহ বিভিন্ন পণ্য পরিবহন বন্ধ রয়েছে। কর্মবিরতি চলমান থাকলে উত্তরাঞ্চল জুড়ে জ্বালানি তেল সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে যাত্রীবাহী লঞ্চ চলাচল স্বাভাবিক রাখা হয়েছে।
এক দুই দিনের মধ্যেই কর্তৃপক্ষ দায়িত্বশীল ভূমিকা নিয়ে একটা সন্তোষ বৈঠকের মাধ্যমে সন্তোষজনক একটা সমাধানে উপনীত হতে পারবে পারবো। যদি তা না হয় অবশ্যই যাত্রীবাহী লঞ্চও কর্মবিরতি শুরু করবে।
সরকার দাবি মেনে না নিলে সব ধরনের নৌযান চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে নৌযান শ্রমিক federation. Rajib Ahmed, Channel I.